Hello everyone, Radhe Radhe, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো আজকে অনেকটা লেট করে ব্লগ শুরু করলাম, স্নান টান করিনি, সকালে সমস্ত কাজকর্ম হয়ে গেছে। আজকে হচ্ছে মঙ্গলবার, এখন তোমাদের দাদা স্নান করলো, এখনও পুজো দিতে যাবে বজরংবলী মন্দিরে, পুজো দিয়ে এসে তারপরে খাবে। এখনও পর্যন্ত কিছু খায়নি। আর আমি খুব তাড়াতাড়ি কথা বলছি, কারণ হচ্ছে আমার তাড়াহুড়ো আছে। এখন যাবো রান্নাঘরে, ভাত বসাবো, এখনও পর্যন্ত ভাত বসায়নি, 11টা বাজতে চলেছে। তো ভাতটা বসিয়ে তারপরে ওই রান্নার জন্য সব প্রিপারেশান নেব। আর আজকে রান্নাবান্না বলতে বাজার সেরকম কিছু ঘরে নেই, বাজার আনবে আর কি। তো পুজো দিয়ে একবারে বাজার করে আনবে, সেজন্য ওই একটা চাল কুমড়ো আছে, চাল কুমড়োটা ঘন্ট করবো, আর কালকের একটু পনির আছে সেটা ওদের জন্য বানাবো। ততক্ষণে ও বাজার নিয়ে চলে আসবে, তারপরে একটা কিছু করে নেবো বাজার আনার পরে, এই আর কি। তো আজকে একটু সব কিছু এরকমভাবেই চলছে, যেহেতু এই কদিনও বাড়িতে একটু মানে ব্যস্ততার মধ্যেই ছিল, বাজার টাজার সেরকম করতে পারিনি। এমনি অন্যান্য কিছু জিনিস আনতে পেরেছে, কিন্তু সবজি বাজার করার আর সময় হয়ে ওঠেনি। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন আমি যাবো রান্নাঘরে, গিয়ে ওই রান্নাবান্নার প্রিপারেশান নেবো। আগে আজকে তো শ্যাম্পু করলাম না, শ্যাম্পু কালকে করেছি, আজকে শুধু চুলে একটু কালার দিলাম, কালার দিয়ে কন্ডিশনার দিয়েছি। চুলে কালার আমি করতে চাই না, কিন্তু আমার চুলগুলো এখন অত্যাধিক পরিমাণে এমন বাজে অবস্থা, বাধ্য হয়ে চুলে কালার করলাম। এরপরে ভাবছি কালারটা থাকতে থাকতে চুলে হেনা করতে হবে, তবে গিয়ে হেনাটা স্টে করে। মানে ওই কালারটা উঠে যাওয়ার পরে যদি হেনা করি তখন হয়ে যায় মুশকিল। ওটাই আমার ক্ষেত্রে হয়। আমি সহজে তো চুলে কালার বা হেনা করতে চাই না, একেবারে যখন দেখি যে না অগত্যা মানে পারছি না, চুলটা দেখতে খুবই বাজে লাগছে আমাকে, তখনই আমি বাধ্য হয়ে চুলে কালার করি। ওটাই হচ্ছে একটা বদ অভ্যাস, মানে চুলে কালারটা থাকতে থাকতে যদি করে নিতে পারি তাহলে কিন্তু এই প্রবলেমগুলো হয় না। তো যাই হোক, ওই কী করবো, গরমের মধ্যে যেন কিছুই ভালো লাগে না, খুব শীতেও কিছু ভালো লাগে না, আবার খুব গরমেও কিছু ভালো লাগে না, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, সবেতেই সমস্যা, বলে না সবেতেই সমস্যা, কোনো কিছুতেই সন্তুষ্টি নেই। তো এখন যাবো, এখন গিয়ে রান্নাবান্না করব। দুপুরে রান্না এখনও কিছুই করিনি, এখন ভাত চাপাবো, ভাত বসিয়ে দিয়ে রান্নাটা এগোতে থাকবো যতটুকু পারি। তারপরে বাজার নিয়ে আসলে তারপরে দেখি কিছু একটা বললে তো সেই একটা কিছু রান্না করে দেবো আর কি। তার আগে ডালটা করি, ডাল ভাত আর ওদের তরকারিটা করি, আর চাল কুমড়ো ঘন্টটা করে নিই, দিয়ে তারপরে ততক্ষণে বাজার তো চলেই আসবে। তারপরে বাজার আনার পরে যেটা বলবে সেটা একটা কিছু রান্না করে দেবো। তো সকালবেলায় পাউরুটি যে হয় না, সেই কি ব্রেড বলে ওগুলোকে গো?
ফিগারটা ভালো লাগছে তো?
হ্যাঁ, কি ব্রেড বলে ওগুলোকে গো? সব কোয়াটার রুটি, কোয়াটার রুটি, যাই হোক ওই ব্রেড বাটার খাওয়া হয়েছে।
কোয়াটা কোয়াটা দেখাবো নাকি?
আর ওদেরকে জ্যাম দিয়ে দিয়েছি আমি।
হ্যাঁ, জ্যাম দেখাবো?
তুমি তাড়াতাড়ি পুজোটা দিয়ে আসো, এখনও কিছু খাওনি।
হ্যাঁ, এটা আগে তো পুজো দিতেই যাচ্ছি। তবে
দিয়ে ওই ওদেরকে বাটার দিয়ে দিয়েছি, তারপরে গোপাল খেয়েছে জ্যাম দিয়ে, মিষ্টু বাটার দিয়ে, আর আমি আর মা একটু বেশি করে সেকে চা দিয়ে খেয়েছি, এই আর কি। তো তারপরে এই এখন রান্না বান্না হবে, তারপরে খাওয়া দাওয়া।
আর মানে স্নান করে এসেও মানে ঘামছি, গরম লাগছে, এমন অবস্থা। আর তো এই হচ্ছে সকালবেলা থেকে ওই যা যা হয়েছে আগে বললাম, এখন থেকে ব্লগটা শুরু করলাম, তো দেখতে থাকো। সকালে ওদেরকে পড়িয়ে নিয়েছি কিছুক্ষণ, অনেকক্ষণ পড়িয়েছি, দুজনকেই পড়িয়েছি।
তো এখন আমি মুখে একটুখানি মামাআর্থের সানস্ক্রিনটা মেখে নিলাম। তার আগে আমি টোনার অ্যাপ্লাই করে নিয়েছি। টোনারটা যেহেতু ফ্রিজে থাকে তার জন্য ওখান থেকেই মুখে মেখে এসেছি। দিয়ে এখন একটুখানি সানস্ক্রিন মেখে নিলাম, যেহেতু রান্নাবান্না করব। নাহলে এমনিতে নর্মালি ঘরের মধ্যে সানস্ক্রিন মেখে থাকার দরকার নেই, যদি রান্না করতে হয় বা বাইরে যেতে হয় তাহলেই মাখা উচিত।
তো এখন চুল আসছে, সিঁদুর পরে নিলাম। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, আমার আসলে যে স্ক্র্যাচার হয় না চুলের যে ক্লিপগুলো, তো সেই ক্লিপ আর কি একটাই ব্যবহার করছিলাম, বাকি দুটো ভেঙে গেছিলো। দিয়ে বলেছিলাম যে আগের দিন তোমাদের দাদা গেছিলো জিনিস আনতে, ওই মুখে মাখার আনতে, অ্যালোভেরা জেল এনেছে, তার সাথে ওই শশার যে টোনারটা আছে না, কিউকাম্বার টোনার লোটাসের, তো সেইটা এনেছে, ওটা ফ্রিজে রেখেছি। আর বলেছিলাম দুটো ক্লিপ আনতে, এই স্ক্র্যাচার, তো দেখো এইরকম তিনটে নিয়ে এসেছে। এইরকম একটা কালারের এনেছে, এ দেখো এরকম কালার, এটা খুব সুন্দর মিষ্টি কালার, এটা একটা এনেছে, এই উড কালারের একটা এনেছে। আমি এইরকমই আনতে বলেছিলাম, তো ভালো হয়েছে, তিন রকমের তিনটে এনেছে। তো এইটা একটা এনেছে, আর একটা ব্ল্যাক কালারে এরকম এনেছে। তো এখন ব্ল্যাক কালারটা ইউজ করব বাড়িতে, মানে আর বাকি এই দুটো থাকবে, পরে ইউজ করবো আর কি, না বাইরে গেলাম টেলাম তখন ব্যবহার করা যাবে। তো এই স্ক্র্যাচার ওটা যেটা ইউজ করছিলাম আজকে, ওটার মধ্যে কালার লেগে যাতা অবস্থা, ধুয়ে দিয়েছি, ওটা ব্যবহার করা যাবে, তো ওই জন্য নতুন একটা বার করলাম। আর একটা স্ক্র্যাচারে কী হয় বলো তো, ওই চুলের ধরো কোথাও একটা চুল থেকে খুলে কোথাও লাগিয়ে রেখেছি, সেটা পর্দা এবার কোনো একটা দড়ির সাথে বা যে কোনো এক জায়গায় দেখবে, দিয়ে ভুলে যায়, চুলটা ধরে ধরে সারা ঘর ঘুরে বেড়ায়, ওই একটা ক্লিপের পেছনে ঘুরছি, না পেলেই তখন মাথা গরম হয়ে যাচ্ছে। যদি আরেকটা ক্লিপ থাকে, একটা না পেলেও একটা লাগিয়ে নেওয়া যায় চুলে। এই হয়েছে আমার সমস্যা, কদিন ধরে ভীষণ বিরক্ত হয়ে গেছি। মাঝে মাঝে আমার এই অভ্যেসটা আছে, ক্লিপটা খুঁজে পাই না, এমন জায়গায় লাগিয়ে রেখে দিই নিজেই ভুলে যাই।
তো ভাতটা তো ওদিকে আমি ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি, তারপর এদিকে এখন ডাল করে নেব। ডালটা আমি কুকারে বসাবো, যেহেতু আজকে অড়হর ডাল রান্না করব। তো অড়হর ডালটা ধুয়ে তারপরে একটুখানি লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে নেব। দিয়ে তারপর লাস্টে যখন ফোড়ন দেবো, ফোড়ন দেওয়ার সময় ওই জিরে, শুকনো লঙ্কা, একটুখানি হিং, আদা ফোড়ন দেবো, তাতে ডালটা খুব ভালো হয়। একটু গাঢ় করে করবো আর কি। তো এই আর কি, তো ডালটা বসিয়ে দিই আর ওদিকে ভাতটা হয়ে যাক। ডাল ভাতটা হয়ে গেলে মোটামুটি একটা ভাজা একটা তরকারি করতে বেশি একটা টাইম লাগবে না। আর যখন আমি দেখি বেশি দেরি হয়ে যাচ্ছে তখন আমি কি করি, কড়াই যদিও বা বেশি লাগে আমি ওই দু তিনটে ওভেনে বসিয়ে দিই, একদিকে একটা তরকারি আর একদিকে একটা ভাজা, এইরকম একসাথে করে করে নিই। যদি দেখি যে না টাইমটা শর্ট হয়ে গেছে, তাড়াতাড়ি কমপ্লিট করতে হবে, তখন আমি তাই করি। তো যাই হোক, এখন তো সেটা করার উপায় নেই, কী রান্না করব, আগে লঙ্কাটা আনুক, কারণ কাঁচা লঙ্কা ছাড়া রান্না করতে সত্যি অসুবিধে। আর সবজি আলাদা কিছু নেই যে আমি রান্না করব। তো চাল কুমড়ো ঘন্টটা বসাবো, এদিকে ডালটা হয়ে যাক। ডালটাকে এই সাইডে দিয়ে, মানে ডালটা তো বেশি না, 4টে হুইসেলের পরে অফ করে দেবো, মানে সরিয়ে দেবো, তারপরে চাল কুমড়ো ঘন্টটা বসাবো। তো চলো দেখতে থাকো, আমি এদিকে রান্নাটা ঝটপট করে করে নিই। তো আজকে আমি চাল কুমড়ো ঘন্টটা না একদম প্লেন বানাবো, না বড়ি দেবো না এর মধ্যে কোনো মুগ ডাল ছিটিয়ে দেবো আর কি। আজকে একদম সিম্পল প্লেন বানাবো, এর মধ্যে কিছু দেবো না, একটুখানি পাঁচ ফোড়ন, কাঁচা লঙ্কা, লবণ, হলুদ দিয়ে প্লেন বানাবো আর কি। সর্ষের তেল দিয়েছি, তেলটা গরম হওয়ার পরে দিয়ে দিয়েছিলাম একটুখানি পাঁচ ফোড়ন, তারপরে এখানে ঝিরিঝিরি করে কেটে রাখা চাল কুমড়োটা দিয়ে দিলাম। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবারে দিয়ে দেবো আমি একটুখানি লবণ, একটুখানি হলুদ দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে সামান্য পরিমাণে যে হাতাটা দিয়ে রান্না করি ধরো সেই হাতারই একটুখানি ওই এক হাতা মতো জল দেবো, একদম সামান্য জল যাকে বলে, সামান্য একটুখানি জল দিয়ে আমি লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেবো। কারণ চাল কুমড়ো থেকে কিন্তু জলটা বেরোয় না, লাউটা বরং আমি যদি রান্না করি তাহলে কোনো রকম জল দেওয়ার প্রয়োজন হয় না।
তো সেই থেকে বসে আছি, এখনো পর্যন্ত আসলো না বাজার থেকে। কতটা দেরি হয়ে গেল। আমি চাল কুমড়ো ঘন্টটা বসিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা নেই, কাঁচা লঙ্কাটা দেবো। চাল কুমড়ো ঘন্ট রান্নাও হয়ে গেল, এখনো লঙ্কাই দিতে পারলাম না। আর ভাত হয়ে গেছে, ডালটাও হয়ে গেছে, এখন পনির তরকারিটা করবো। এখন কাঁচা লঙ্কা ছাড়া কী করে রান্না করবো? কাঁচা লঙ্কা একদম বারণ। তো এমন মুশকিল হয়ে গেল, বসে বসে আমার চুলটাও শুকিয়ে গেল। বসেছিলাম চুলটা ছেড়ে, যে রান্না ওদিকে রান্নাটা বসিয়েছি, এদিকে চুলটা ছেড়ে বসেছিলাম, চুল টুল সব শুকিয়ে গেল, এখনো বাজার নিয়ে আসতে পারলো না।
কাঁচা লঙ্কাটার জন্য খুব অসুবিধা হচ্ছে, লঙ্কাটা থাকলে তাও আমি ওদের তরকারিটা করে ফেলতে পারতাম। আর এখনও চাল কুমড়ো ওখানে লঙ্কা ছাড়া লঙ্কা এখনও দিতে পারিনি। আর এই ফ্যানটা খুব খুব আওয়াজ হয়, এই ফ্যানটা ভীষণ আওয়াজ, হাই স্পিড ফ্যান তো, তো সেই জন্য কথা বললেও কিছু ঠিক মতো শোনা যায় না। তো চলো এখন দেখি, আমি একটা ফোন করি যে এখনও আসছে না কেন, নাহলে রান্না বান্না কখন যে হবে আজকে কমপ্লিট কে জানে। আজকে সব কিছু একটা কেমন যেন মানে বিচ্ছিরি হয়ে গেল। ঠিক আছে, এখন একটা ফোন করি। আর অনেকক্ষণ ধরে বসে আছি, এই বুঝি আসবে, এই বুঝি আসবে, দিয়ে এখন কলটা করি।
তো কাঁচা লঙ্কা বাজারের জন্য ওয়েট করতে করতে দুটো রিলসও আমি ইনস্টাগ্রামে বানিয়ে ফেললাম। তো যাই হোক, মানে নিজেকে কেমন একটা পাগল পাগল লাগছিল যে কোনো কাজ খুঁজে পাচ্ছি না, রান্নাটা আধা দিতে পড়েছিল। তো যাই হোক, চাল কুমড়ো ঘন্ট রেডি, নামিয়ে নিয়েছি। তো তারপরে দেখো এখানে কি কি বাজার এনেছে একটু দেখিয়ে দিই। এখানে এনেছে পটল, আর এই যে এখানে গাজর এনেছে। তো আমার না কি জানি গরমকালে না শীতকালে সবজি দেখলে অদ্ভুত লাগে। আর এই যে এখানে তালের শাঁস, যেটা আমার খুব ভালো, মানে আমি ভালোবাসি বলেই এনেছে। এখানে জাম এনেছে, তো জাম মাখা খেতেও না খুব ভালো লাগে। লঙ্কা, বিট লবণ, একটুখানি চিনি, কাঁচা লঙ্কা, বিট লবণ, চিনি, এই সমস্ত কিছু দিয়ে না জাম মাখা খুব ভালো লাগে। তো জাম এনেছে, মানে এগুলো না এখনকার ফল তো বেশ বেশ ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আর আমার না তালের শাঁস ভীষণ প্রিয়। তার সাথে কি এনেছে দেখো, অনেকগুলো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা করে মাথা খারাপ হয়ে গেছে। তো এখানে ঝিঙে এনেছে, কুমড়ো এনেছে অনেকটা পরিমাণে। এখানে অনেকগুলো কাগজি লেবু এনেছে, কাগজি লেবু দেখলে থাকতেই পারে না। এখানে 6টা কাগজি লেবু, একটা গন্ধরাজ লেবু এনেছে। এখানে টমেটো এনেছে হাইব্রিডের, ভালো টমেটো এটা। এর আগের বারে টমেটোটা না ভালো ছিল না, ওটা হাইব্রিডের ছিল না। এখানে কলমি শাক নিয়ে এসেছে এক গাদা, এতটা করে শাক আনার কোনো প্রয়োজন নেই, তাও নিয়ে এসেছে। শসা এনেছে। তো এই হলো আজকের বাজার। আর আলু এনেছে, আলুটা তো একদমই আনা দরকারই ছিল, কারণ 4 পিস মাত্র আলু ছিল ঘরে। তো আর এখানে এই যে পুজো দেওয়া হয়েছে আজকে, প্রসাদটা কি এসেছে দেখো। আজকে ভোগে বজরংবলীকে দেওয়া হয়েছে বেসনের লাড্ডু, যেটা ভীষণ ভালো লাগে আমার না, ওই প্রভুজি বেসনের লাড্ডু খুব প্রিয়। তো এটা কিন্তু অন্য কোম্পানির, কি লাল মনে হয়। তো যাই হোক, এটাও খুব ভালো ছিল খেতে। তো একটা প্যাকেটে 2 প্যাকেট করে ছিল। তো ওর একটা বন্ধুর ভোগ দেয় আর কি প্রতি মঙ্গলবার করে। তো সে প্রসাদটা আবার রাতের বেলা এসে নিয়ে যায়, নাহলে ও আবার যদি যায় তো পৌঁছে দেয়। সেটা এখানে না, ওই নিমতলা সমুদ্রগড়। তো যাই হোক, ওই দুটো করে ভোগ দেওয়া হয়েছে, দুটো প্যাকেট, একটা প্যাকেটে দুটো করে প্যাকেট থাকে আর কি। তো এই আজকে দেওয়া হয়েছে বজরংবলীর ভোগে। অলরেডি দেখো প্রসাদ অনেককে দেওয়াও হয়ে গেছে মন্দিরে, অনেকজনাকে দিয়ে এসেছে। আর বাড়ির জন্য এখানে 3 পিস আর এই অর্ধেকটা মতো আছে। তো একটুখানি আমি কণিকা ভেঙে নিলাম। আর তার সাথে আমিত্তি ওই মন্দির থেকে আবার কিছু প্রসাদ দিয়ে দেয়, অনেক সময় ফল দেয়, ছোলা, টুকটাক ফল, তারপরে কলাটা প্রতি মঙ্গলবার করেই দেবে, 2-3টে কলা দিয়েছে। আর এখানে আমিত্তি ছিল, তো আমি একটুখানি ওই বেসনের লাড্ডুই খেয়েছি। তো তারপরে এই যে এখানে শাক রান্না করছি, কারণ আমাকে বললো শাকটাই করতে। শাকটা দেখেই আমি বুঝে গেছি আমাকেও শাকটাই বানাতে বলবে। বলছে অল্প করে শাক করে পুরোটা আবার করতে যেও না। আমি তোমার মাথা খারাপ হয়েছে, এই বেলায় আমি পুরো শাকটা বানাবো, আর পুরো শাকটা কি আমরা কি গরু, আমি বলছি কতগুলো শাক খাবো। তো যাই হোক, মানে শাকটা মোটামুটি অল্প পরিমাণে রান্না করছি, কলমির শাক ভাজা। আর এখানে একটু আলু ভাজা নামিয়ে নিয়েছি আগে। আর ডালের সাথে কোনো ভাজা ছিল না, দেখলাম ডালের সাথে একটা ভাজা তো করতে হয়, তো সেজন্য একটু গোল গোল করে আলু ভাজা করেছি। তারপরে এখন শাকটা বসিয়ে দিলাম। মানে তোমাদেরকে যখন বাজার দেখাচ্ছিলাম তখন অলরেডি আমি আলু ভাজা চাপিয়ে দিয়েছি। তো এখন এই যে কলমি শাকটা রান্না হয়ে গেলেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর যেদিন না রান্না দেরি হয়ে যায় আমার খুব কষ্ট হয়, বিশেষ করে গরমকালে না রান্না দেরি হয়ে গেলে সত্যি কথা বলছি মানে না চাইতেও মাথা গরম হয়ে যায়। মানে আমি রেগে যাচ্ছিলাম, মানে খুবই রেগে যাচ্ছিলাম আমার বরের ওপরে। তো বলছে তুমি এরকম কথায় কথায় রেগে যাচ্ছ কেন? আমি তো বলতে পারছি না যে তোমার চুলের মুঠিটা ধরে আমার টানতে ইচ্ছা করছে। কী বলো তো, বেলা করে বাজার আনলে আমার ভীষণ বিরক্ত লাগে। তো যাই হোক, এখানে আমার ওই শাক রান্না কমপ্লিট হয়ে গেল। একটুখানি চিনি ছিটিয়ে দিয়ে দিয়েছি, দিয়ে এবার আরেকটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নামিয়ে নেব। তো এখন 1টা 20-25 মতো বেজে গেছে, প্রায় 1:30 বাজে। তো এখন দেখো আমি বাসনগুলো মেজে নিচ্ছি। আসলে কি বলো তো, রান্নার সাথে সাথেই বাসনগুলো মেজে নেওয়াটা আমি পছন্দ করি। ওই একটাল বাসন ফেলে রেখে দেবো, পরে সেই খাওয়া দাওয়ার পরে তখন একটা লেথার্জি চলে আসে, তখন আর ওই মাজতে ইচ্ছে করে না। রাতের বেলাটা করে ফেলতে পারি, অসুবিধা হয় না, কিন্তু দিনের বেলার টাইমে ধরো রান্নার পরে দুপুরবেলা আর বাসন মাজতে ইচ্ছে করে না। সেজন্য ওই রান্নার সাথে সাথেই রান্নাটা হয়ে গেলেই সাথে সাথে আমি বাসনগুলো মেজে ফেলি। তাতে যদি একটু দেরিও হয় তাতে কোনো অসুবিধে নেই। আর কাজে হাত দিলে কাজ কিন্তু কমপ্লিট হতে বেশি একটা সময় লাগে না, ওই দেখতেই মনে হয় যেন সময় লাগবে, কিন্তু হাত দিয়ে ফেললে খুব ঝটপট করেই কাজগুলো ফিনিশ হয়ে যায়। যেমন এই যে বাসনগুলো মাজা হয়ে গেল, সিঙ্কটাকে পরিষ্কার করে জায়গাটা মুছে নিলাম।
গোল গোল আলু ভাজা করেছি ডালের সাথে, এখানে ডাল, অড়হর ডাল করেছি, গোল গোল আলু ভাজা, এখানে আছে চাল কুমড়ো ঘন্ট, এখানে করেছি কলমির শাক। এই যে কলমির শাকটা এখন নামালাম, কড়াইটা মেজে নিয়েছি গরম গরম একদম, সব মাজা ঘষাই ছিল। এই যে সব বাসন মাজা হয়ে গেছে। আর এখানে ভাত আছে কড়াইতে। আর এই যে এটা করেছি ওদের জন্য তরকারি, পনিরের তরকারি, মিষ্টু আর গোপালের জন্য ছোটো বাটির এক বাটি তরকারি, ঠিক আছে। পনির মিষ্টু আর গোপালের ভাত বেড়ে নিচ্ছি। এই যে ভাত বেড়ে নিচ্ছি, আগে একটুখানি করে শাক দিয়ে দেবো।
হ্যাঁ আজকে খুব গরম, কি করবি বল। দেবো আলু ভাজা,
আজকে গরম ভাত না তো?
না না, এই যে আলু ভাজা,
জানিস? দেখাবো কেমন করে অ্যাক্টিভ করে। আয় আমি দেখাচ্ছি অ্যাক্টিভ করে। এটা তুই এখন পেরে
যে মিষ্টু আর গোপালের ভাত বেড়ে নিয়েছে, ওদেরকে এখন দিয়ে দেবো। আমি গোপালকে খাইয়ে দেবো, আর এটা মিষ্টুকে মেখে দিচ্ছি।
তো এখানে মিষ্টুকে খেতে দিয়ে দিলাম, ওদিকে গোপাল ওই ঘরে বসেই খাবে, ওখানে বসেছে সব ছড়িয়ে ছিটিয়ে নিয়ে, বলছে আমি ওখানেই খাবো। দিয়ে এখন ওকে গিয়ে খাইয়ে দিতে হবে। তো যাই হোক, খাওয়া দাওয়ার পালা শেষ। তো এখন এই কিছু জিনিসপত্র তোমাদের একটু দেখি, ভিডিওটা এখানেই শেষ করে দেবো। তো কিছু জিনিসপত্র ঘরের জন্য এনেছে, ওদের জন্য একটু হরলিক্স নিয়ে এসেছে, এটা জুনিয়র হরলিক্স। তো গোপাল আসলে জুনিয়র হরলিক্সটাই খেতে চেয়েছিল, তো বড় প্যাক এনেছে, এটা একটা সুপার সেভার প্যাক, মনে হয় 1 কিলোর হবে প্যাকেটটা, দেখে যা বুঝলাম, তো অনেকটাই বড় প্যাকেট। তার সাথে ভীম এনেছে, ভীম বার ছোট ছোট, যেটা বাইরে বাসন মাজার জন্য। রাইস ব্র্যান অয়েল এনেছে, দুটো রান্নার তেল আর কি। চিনিটা মোড় থেকে অফারে দেয় এখন, যেহেতু একটা কার্ড করা হয়েছে আমাদের, সে কার্ডের থ্রু চিনিটা 29 টাকা করে প্রতি মাসেই পাবে আর কি। আর এখানে এই যে মুড়ি এনেছে, মুড়িটা বাড়ন্ত ছিল, এই টুকটাক কয়েকটা জিনিস আর কি। তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। যদি ভালো লেগে থাকে অবশ্য করেই একটা লাইক করবে, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে নেবে। তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সবাই তোমরা ভালো থেকো। এই দেখো একটা আচার এনেছে, আমের আচার। তো আচারের কথা বলেছিলাম, ওর মনে পড়েছে তাই আচার নিয়ে এসছে। এটাও কিন্তু মোর থেকেই আনা, মাদার্সের ম্যাঙ্গো পিকেল। তো যাই হোক, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।